মর্নিং বন্ধুরা, দেখো তোমাদেরকে এখন বলছি আমি গুড মর্নিং। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? দশটা, দশটা বলছি সরি, এগারোটা দশের মতো, কিন্তু বলাই যায় বলো গুড মর্নিংটা, যেহেতু বারোটা বাজেনি। ঘড়ির কাঁটা যখনই বারোটার ঘরে চলে যাবে তখন আর কেমন লাগে গুড মর্নিং বলতে, তখন তো দুপুর হয়ে গেল তাই না? এগারোটা দশ বাজে, তাই ভাবলাম গুড মর্নিং দিয়েই ভিডিওটা শুরু করি। আর এই দেখো রান্নাবান্নার ঘর চলে এসেছি, রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, আর কি কি সবজি নিয়ে এসেছে এইসবই দেখছি। আর দেখতে দেখতে জানো তো আমার মনটা খুশ হয়ে গেল, কেননা অনেক দিন পরে আমাদের বাড়িতে থানকুনি পাতা এসেছে। এই থানকুনি পাতা বাটা কিন্তু আমাকে খুব ভালো লাগে, আর এই সময় এটাই পাওয়া যায় ভালো, আর বর্ষা পড়লে তো আরও ভালো পাওয়া যাবে। আর দেখো বাজারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, যে কটা জিনিস লাগবে আজকে রান্না করব সেই সব বাইরে রাখবো, তাছাড়া ফ্রিজে সব চালান করে দিব। আর মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা এখন ভেজে রান্না করে নেবো, মাছের ঝোল করব আর কি কি করব সেটাই দেখা যাক। আর চলো রান্নাটা করে নিই। আর ওই সাইডে ভাত বসিয়ে দিলাম। আর আজকে জানো তো গরমটা একটু বেশিই লাগছে। আর ভিডিও শুরুতেই কিন্তু তোমাদেরকে আমার কপালটা দেখালাম না, কি বলো তো আজকে টিপটা আমি বড় পরেছি তো, তাই আমার মানে কেমন যেন একটা লাগছে। আমি বড় টিপ পরি না সচরাচর, সবসময় ছোটো টিপই পরি, আর আজকে একটু বড় টিপ পরেছি, মনে হচ্ছে মুখটা যেন কেমন লাগছে কেমন লাগছে। এরকম করতে করতে কিন্তু আমি দশবার আয়না দেখেছি আজকে, জানো না আমার এইরকমই হয়। আজকে জানো তো তোমাদের দাদা ভাই আমাকে বলেছিল মাছটা শুকনা শুকনা করে রান্না করবে, আর আমার মাথা থেকে কিন্তু বেরিয়ে গেছে, যেহেতু আমি মাছের ঝোল করে থাকি প্রতিদিন, তাই আজকেও মাছের ঝোলে বেশি করে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঝোল ঝোলই হয়ে গেল মাছ। কি আর করবো বলো তো, ওর খাবার ইচ্ছে ছিল একটু ওইভাবে, তো থাক অন্যদিন করব তাই বললাম। আর দেখছো সব কিছুই কিন্তু মাখা মাখা করার জন্য আমি পেঁয়াজ, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা সব কিছুই দিয়েছি, কিন্তু মাখা মাখা আর করতে ভুলে গেছি, এই রকম হয়েছে। তো যাই হোক, কৃপাচার্য কিছু বলবে না, ভুল হতেই পারে তাই না, ভুল তো মানুষের কাছেই হয়, অন্য কারোর কাছে হয় না তাই না। আর সামান্য তো রান্নার ব্যাপারেই, অন্য কিছুতে হলে হয়, কিন্তু আমার বরটা ভালো, যা করে দিব সোনা মুখ করে খেয়ে নেবে, এমনিতে কোনো জ্বালা নেই। মাছ হলেই হলো, বিড়াল বলতে পারো তোমাদের দাদাভাইকে, আমি তো এক এক সময়তে রাগাই বিড়াল বলে, এত মাছ মাংস মানে খেতে ভালোবাসে না, মানে মাছ হলে একটু ভাত খাবে, না তো ও মানে নিরামিষ ভাত অতটা মানে পছন্দ করে না বলবো না, মানে খেতে পারে না, তাই জন্য মাছ হয় আমাদের বাড়িতে।
তো চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে বিকালবেলায়। আর বিকালেও কিন্তু আমি রান্না বান্না নিয়ে চলে এসেছি, তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর বিকালে আমি আজকে ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ঘুম আসেনি ভালো করে। তাই ভাবলাম যাই, ফ্রিজে তো ছানা ভরা আছে, ছানা পুড়া করে নিই। রেসিপিটা আমার মাথাতে হঠাৎ করেই আসলো। আর জানো তো এই রেসিপিটা আমি কোথায় খেয়েছিলাম? পুরী গিয়েছিলাম, তখন কিন্তু খেয়েছিলাম। পুরী গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। পুরীতে কিন্তু ছানা পোড়াটা কিন্তু ফেমাস, ওখানে গেলে কিন্তু খেও। আর আমরা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। কিন্তু বাড়িতে আমি চেষ্টা করেছিলাম সুন্দর করে করার, কিন্তু ভালোই হয়েছিল জানো, খারাপ হয়নি। কিন্তু বলে না, যেখানকার জিনিস বিখ্যাত ওখানকার মতো তো হবে না। আর আমি তো একবারে মানে পাকা রাঁধুনিও তাই না, মোটামুটি রান্না করতে পারি, ওই রকমই কাজ চলে যায়। কিন্তু ছানা পোড়াটা বেশ ভালোই হয়েছিল জানো। আর দেখো ছানাটা কিন্তু নামই তো ছানা পোড়া, তাই ছানাটা পুরাই হয়েছে তাই না। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই গরমের মধ্যে এই রান্না বান্না নিয়েই আজকে আমি সারাদিনটা কাটিয়ে দিলাম জানো তো। এখন আমি চলে আসলাম ছাতে একটু হাওয়া খেতে, হাওয়া খাবো আর একটু বসবো। আর ঘরের ভিতরে আর কতক্ষণ থাকবো বলো তো, চার দেওয়ালের মধ্যেই তো আমাদের জীবনটা বন্দি, ঘর বাড়ি সংসার রান্না বান্না সব কিছুই। আর একটু ছাতে আসলে ভালোই লাগে, কোথাও ঘুরতে গেলে তো আরও ভালো, বলার কথা নেই। আর এই দেখো অনেকটা টাইম কাটিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে আবার রান্না নিয়ে। রান্না বলতে রাত্রে কিন্তু সেরকম রান্না বান্না কিছু নেই, মাছ ভাজা করব। আর তোমরা তো দেখলেই দুপুরে আমি এক হাঁড়ি ভাত করেছিলাম, ওটাকেই জল দিয়ে রেখেছিলাম। এই গরমের মধ্যে না এই জল দিয়া ভাত খেতে কিন্তু আমাকে দারুণ লাগে, অমৃত লাগে। তাই ভাবলাম আজকে জল দিয়া ভাত, তার সাথে শুকা লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মাছ ভাজা, দারুণ লাগে না খেতে? আজকে তোমাদের সঙ্গে আমি ঘরের রান্না বান্নাই শেয়ার করলাম, সেরকম কিছু আর শেয়ার করা হয়নি জানো। আর কি করব বলো, আমাদের যা কাজ তাই তো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো রাত্রে এই খাওয়া দাওয়া করব, তারপরে বাসন ধুবো, কটা বাসন হবে দিয়ে ঘুমাবো, আর কাজ নেই। তো চলো ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু।